আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট 7 মাইল হাটে। অনেক বড় পরিসরে কিন্তু হাটটা হয়। আমরা যেই স্থানে এই মুহূর্তে অবস্থান করছি এটা হাটের একটি সাইড। তো আজকে আমরা খুবই অল্প মূল্যে ভালো মানের বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করব, বিশেষ করে হাড্ডি ষাঁড় গরু। অনেকেই খাচ্ছেন যারা 3 মাস একটা গরু খামারে পালন করতে চান এবং 3 মাস পরে বিক্রি করতে চান, তো সেই ধরনের গরুগুলো আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি সবই কিন্তু হাড্ডি ষাঁড় গরুর ভিতরে পড়ে। এগুলো ভালো সাইজের অল্প বয়সের অনেক অসাধারণ কিন্তু গরুগুলো। আমরা এক একে আজকে এই ধরনের গরুগুলো দেখানোর চেষ্টা করব যে আসলে কত টাকা দাম, এটা এই কথা বলবো, কত টাকা দাম আসলে এই গরুগুলো। তো চলুন আমরা বেশ কিছু ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো, কিছু ক্রেতার সঙ্গে কথা বলবো ইনশাল্লাহ। এটা কত চাচ্ছেন? এটা 58।
58।
দাঁতে কয়টা আছে? এটা দাঁতে দুইটা, একবার অল্প বয়স।
দুকুন।
দর্শক এই যে গরুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দাঁতে মাত্র দুইটা, 58,000 টাকা চা দাম। ক্রেতারা কত টাকা দাম বলছে? এটা 50।
50।
দিতে পারেন নাই। টার্গেট কি কত হলে দেবেন? এটা 52 হলে দিতে পারবেন।
52।
দর্শক এটা হচ্ছে 52,000 হলে এগোটা কিন্তু আসলে নিতে পারবেন। এটা ওজন যদি আমরা একটু আনুমানিক যদি বলি, সম্ভবত ভাই ওজন কি 60 কি হবে?
2 মণ।
2 মণ হবে, 80 কেজি মতো। আচ্ছা, এটা কিন্তু ওজন হচ্ছে 80 কেজি মতো হবে। তো চলুন আমরা আরো বেশ কিছু গরু দেখাবো। মোটামুটি প্রচুর পরিমাণে কিন্তু গরু আছে এই হাটে। ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছিলেন আজকে?
দুইটা ভাইয়া, একটা বিক্রি গেছে, একটা সকালে।
একটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, সকাল সকালে বিক্রি হয়ে গেল। দুইটাই কি হাড্ডিসার গরু আনছিলেন? মানে এই গরুগুলো আনছিলেন?
হ্যাঁ, এই গরু কিনে আইলাম।
আনছিলেন। আচ্ছা, অলরেডি আমার এক ভাই বোনা দেখছে গরুটা। দর্শক
এটা 60,000 আছে।
বেচা কিনা
আপনি বলেন 2,000 কম দেন।
তাই হয়। বাইরে কোন চালেন?
হবে না, এই যে দেখতে পাচ্ছেন আমরা আছি, হ্যাঁ ইউটিউব ফেসবুক দুটাই পাবেন ইনশাল্লাহ। তো ভাই যে কথাটি বলছিলাম, 60,000 টাকা চাওয়া দাম বললেন।
চা দাম
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
6
দাঁতে 6টা হয়ে গেছে। দর্শক এই গরুগুলো মোটামুটি 3টে মাস খামারে রাখলেই আলহামদুলিল্লাহ ভালো একটা বেনিফিট পাবে। আচ্ছা, লাস্ট কত হলে দেবেন? বা একদম ফিক্স বলে দিলেন।
55 নিতে দেবো। বেশ,
আচ্ছা, লাস্ট 55,000 হলে দিতে পারবেন। ওজন কেমন হতে পারে এটা?
এটা ওজন 2 মণ হবে, 80 কেজি হবে,
80 কেজি হবে। বেশি কম বেশি হবে না তোমার, 2-1 কেজি কম বেশি হতে পারে, তাছাড়া মোটামুটি ঠিক আছে।
2-1 কেজি কম বেশি হতে পারে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক এটা আপনার 2 মণ হবে, আর দাম তো জানালাম 55,000 হলে এই গোটা কিন্তু পাবেন। হ্যাঁ প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু সুন্দর সুন্দর গরুগুলো, এটা একটু দাম জানাবো চেষ্টা করবেন ইনশাল্লাহ। কাকা ভালো আছেন তো? মাশাআল্লাহ। গরু কয়টা আনছেন আজকে?
এই 4টি 5টা আছে এখানে।
এই যে কটা আছে এটা কটাই? প্রত্যেক হাটে এরকম গরু আনেন আপনারা?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো বয়স কেমন এখন?
ওই বাড়িটা দুখান দাঁত, এটি আটখান দাঁত।
এটা মাত্র দুই খান, মাশাআল্লাহ, একেবারে অল্প বয়সে এটা গরু। এটা কেমন চাচ্ছেন আপনি?
ওটা 62 চাচ্ছি।
চাওয়া দাম 62, একদম ফিক্স কত দিতে পারবেন এটা?
55।
এটা 55 দিতে পারবেন। আচ্ছা, দুই দাঁতের গরু 55 দিতে পারবে। এবং এটা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু। এটা চার দাঁতের একটা গরু,
এটা 72 চাচ্ছি।
72 চাওয়া দাম। এটা ছাড়বেন কত হলে?
66।
একদম ফিক্স 66, এটা 65 66 হলেই দিতে পারবেন। ওজনটা একটু তাক করে বলতে পারবেন কতটুকু হতে পারে ওজনটা?
ওই 90 95 টব্বই হবে।
90 নিচে আসবে না ইনশাল্লাহ। আচ্ছা, এটা 90-র উপরে যাবে। আর দাম তো শুনলেন। আর এরপরটা
এটা 63 চাচ্ছি।
চাওয়া দাম 63, ফিক্সড কত দেবেন এটা?
ওই 60 হলে বিক্রি হবে।
60 হলে বিক্রি হবে। ওজন কি আপনার
এটা পালা গরু, ওজনের যাবে না।
ওজনের দাম না, একটু আনুমানিক একটা ধারণা দিতেন স্যার পারো।
ওই ওজন দেখাচ্ছে 85 86 কেজি টেজি হবে।
প্রিয় দর্শক, একটা কথা কিন্তু একটু বললো যে এগুলো আসলে পোষার ক্ষেত্রে তো একটু ওজন কিন্তু ওইভাবে হবে না, তারপরেও একটা ধারণা দেওয়ার চেষ্টা করছে আসলে আর কি। আচ্ছা, এরপরে আরো দুইটা গরু দেখতে পাচ্ছেন, চমৎকার দুইটা গরু, বয়স কিন্তু মোটামুটি ভালো। এই দুইটা কেমন চাচ্ছেন?
ওই দুটো চাচ্ছি আপনার, একটা চাচ্ছি 55, একটা চাচ্ছি 52।
55 আর 52।
বাহ,
55 মনে হয় এটা। এটা ফিক্স কত হলে এটা?
হ্যাঁ, ওটা 52 বিক্রি হবে,
ফিক্সড কত হবে এটা? এটা 52, আর ওটা সাদাটা 48 দিতে পারবেন।
ওটা 48 বিক্রি হবে।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমার মোটামুটি এখানে বেশ কিছু গরু দেখালাম, আরো বেশ কিছু গরু দেখাবো আপনাদের কাছকে। 57 চাচ্ছেন, একটা আনছেন আজকে, বিক্রি হয়েছে একটা।
না দুটো না, ওই না
এটা 57 চাচ্ছেন, ফিক্স কত হলে দেবেন এটা?
52 বেলে বিক্রি হবে।
52 হলে। দাঁতে কয়টা আছে?
4 কান।
4 কান। দর্শক, একবার অল্প বয়স, এটা 52 হলে পাবেন। আর ওজনটা মনে হয় সম্ভবত ওজন হিসেবে তো এটা হয় না, তারপরেও একটা ধারণা দিয়ে দিতেন আসলে
না, এটা ওজন এখন 60 কেজি 55 60 কেজি যাবে।
60 কেজি আর কি হতে পারে আর কি। আচ্ছা, এটা হচ্ছে 60 কেজি হতে পারে। আচ্ছা, এর পাশে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছি। ভাই এটা কত চাচ্ছেন ভাই? এটা 39 চাওয়া দাম, একদম ফিক্স বলে দিলেন।
39। বিক্রি।
এটা 39। দাঁতে কয়টা এটা?
ছয়কান।
6 খান দাঁত। ওজনটা আনুমানিক ওজন ভাই, ওজনটা কতটুকু হবে?
হ্যাঁ, বলতে পারবো না আমি,
ওজন টার্গেট হবে না,
এ পালাই যাবে,
আর একটু কম বেশি হবে না, পালাতে যাবে বুঝলাম, আর একটু কম বেশি হবে না। এটা লাস্ট একটা দাম বলেন।
তোর কমার হবে না।
39-ই। আচ্ছা, এটা হচ্ছে 39 আর কি। এটা কি আছে? কোরাস মনে হয়,
হ্যাঁ, কোরা সেটা যাতে করো।
জার্সির কোরাস। আচ্ছা, এটা মোটামুটি দুধ তো মনে হয় ভালো হয় সম্ভবত।
হ্যাঁ, দুধ ভালো।
এটা কত রেট হলে দিতে লাস্ট একেবারে
লাস্ট হইল 48।
48 হলে দিতে পারবেন। ওজনটা আনুমানিক কতটুকু হতে পারে এটা?
হ্যাঁ,
ওজন কতটুকু হতে আনুমানিক? ওজন ওজন
ওজনটা 50 কেজি টাজি হবে।
50 কেজি হতে পারে। আচ্ছা ঠিক আছে। কাকা কয়টা আজকে আনছেন?
পাঁচটা।
দুইটা?
পাঁচটা।
মাশাআল্লাহ, পাঁচটা। কতগুলো করে আনা হয় প্রতি হাটে?
ও পাঁচটা, সাতটা, আটটা আসে।
সবই কি এই খামারে পালন করার মতো হাড্ডিসার গরু যেটা বলে এটাই মনে হয় আছে?
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আমার এই কাকার কিন্তু পাঁচটা গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, প্রত্যেকটাই ভালো, একটু কম বাজেটের মধ্যে ভালো মানের গরু আছে। কাকা এটা কত বলছেন আপনি?
ওটা 42 আছে।
চাওয়া দাম বললেন, ক্রেতারা কেউ দাম বলছে এটার? মানে হাইস্ট কত টাকা উঠছে এটা?
ও 35, 36,
দেওয়া যাবে না মনে হয়।
37, 37 হলে বেশি দেবো।
37 দিতে পারবেন। দর্শক এটা তো 37 হলে দেওয়া যাবে। এটা দাঁত তো মানে 6টা হয়ে গেছে, 6টা দাঁত।
ছয়টা, ছটা।
আচ্ছা এরপরেরটা
ওটা 42 আছে, চার কান দাঁত।
এটা কত হলে দিতে পারবেন?
ওই একই দাম।
এটাও একই দামে দিতে পারবেন। আচ্ছা এই দুইটাই প্রায় সেম সেম দাম বললো। আর এর পাশে কিন্তু বেশ কিছু সুন্দর গরু আছে মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা এটা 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 কত চাচ্ছেন? এটা
এটা 46 আছে।
এটা 46 হলে
40, 42 হলে বেশি দেবো, 40 হলে বেশি দেবো।
40 হলেও দিতে পারবেন। এটাও কি দাঁতে 6টা?
হ্যাঁ,
আচ্ছা এরপরে একটু সুন্দর মনে হয় মাশাআল্লাহ, কালারটাও অনেক চমৎকার। এটা কেমন রেট দেবেন?
ওটা আছে 56,
জি জি, প্রথম যেটা দেখছি ওটা আমরা 56, এরপরে ওটা
এটা আছে 64।
64। এর চাওয়া দাম বললেন, ফিক্সগুলো কত হলে দিতে পারবেন?
ওটা 60 হলে বেশি দেবো এটা।
ওটা 60 হলে আর এটা
আর ওটা তোমার 54, 53, 54 হলে বেশি দেবো।
54 53 হলে দিতে পারবেন। আচ্ছা এ দুটো কি দাঁত কি একটু অল্প নাকি বয়স?
ছকান গেছ।
সবকটা 6 কান দাঁত আছে, 4 কান আর 6 কান।
ও এটা চার কেন, এটা ছকান। হ্যাঁ, ছয়।
দর্শক এই দুটা গরু মোটামুটি যে কটা গরু দেখালাম সে কটা প্রত্যেকটাই মোটামুটি হাড্ডি সার যেগুলো বলেন, এটা 3 মাস মতো এগুলো গরু খাওয়ালেই মোটামুটি বডিটা একটু মাংস লাগলেই
হ্যাঁ, মাংস মাংস লাগা গরু।
মাংস লাগবে ইনশাল্লাহ, একটু খাবার ভালো মন্দ পেলেই।
হ্যাঁ,
আর সবসময় কি এই যে আমি বলি হাড্ডি সার, মানে এই ধরনের গরুগুলি আপনার অ্যাভেলেবেল থাকে আপনাদের কাছে সবসময় পাওয়া যাবে?
সব আমরা ভাঙড়ি গরু কিনি।
ভাঙড়ি গরু কেনা হয়। দর্শক তাহলে অবশ্যই চিনে রাখবেন, আপনারা যখন আপনারা প্রায় বলেন যে ভাই ভালো একটা হাটে হাড্ডিসার গরু কোনে পাওয়া যায়, আপনারা আসলে এখানে পাবেন, প্রচুর পরিমাণে হাড্ডিসার গরু এই হাটে আছে, আপনি এসে কিন্তু নিতে পারবেন। ভাই গরু কয়টা আনা হয়েছে আজকে?
হ্যাঁ, খুব ভালো আল্লাহ মজি। গরু দুটো আছে।
এই দুইটাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরু দুটো আগে একটু দেখায়, তারপরে কথা বলবো ভাইয়ের সঙ্গে। চাচ্ছেন কত এই দুটা
এই দুটো চাচ্ছি 42,000 টাকা করে পিস।
পিস? চাওয়া দাম ফিস কত দিতে পারবেন দুইটা?
হ্যাঁ, ও 35 করে হলে বিক্রি করা যাবে, 35।
35 করে।
হ্যাঁ,
আচ্ছা যদি একটু ধারণা দিতেন ওজন কতটুকু হতে পারে এটা?
ও এটা ওজন হবে আপনার 60 কেজি, আর এটা হবে 55 কেজি আর 60।
55 আর 60 কেজি।
হ্যাঁ,
আচ্ছা এটা 55 এবং 60 কেজি। আর যেটা বলেন দাঁতে কয়টা হবে এটা?
ও দাঁত সব কটা হয়ে গেছে।
সব কটা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা এগুলো একটু যদি আমরা 3 মাস খামারে কেউ পালন করে, কোনো খামারে যদি নিতে চাই, তার জন্য কি বেস্ট হবে এটা?
হ্যাঁ, ও 55 60 এরকম ওই কোরবানি করে বেচা যাবে।
বেঁচে যাবে ইনশাল্লাহ, লাভ হবে ইনশাল্লাহ, লাভ না, ভালো মতো খাতে পারলে।
হ্যাঁ হ্যাঁ, লাভ হবে না, লাভ
প্রিয় দর্শক এই যে গরুগুলো দেখালাম, যেটার দাম আপনার একদম ফিক্সড প্রাইস, আর একটু কমানো যায় না এটা?
না, ও তো আর কমানো যাবে না।
আর কমানো যাবে
ও ও 36ও বেচতে হবে, তো আপনার বললাম 35 এরকম। হ্যাঁ হ্যাঁ,
35 দাম বললেন। আচ্ছা, এরপরেরটা কি আপনার নাম মনে হয়? কয়টা? দুইটা আনছিলেন,
ওটা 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 আর একজনের দায়িত্ব আছে, তো ওই ও 35 হলে হবে ও।
ওইটা 35 দিতে পারবেন।
হ্যাঁ
অর্থাৎ আমরা বলতে পারি 30-35 ভিতরে এই 7 মাইল কেউ যদি আসে গরু পাবে ইনশাল্লাহ, পাবে।
হ্যাঁ পাবে 100%, হ্যাঁ পাবে।
এগুলো সব সুস্থ গরু তো।
আর সব সুস্থ গরু, কোনো রোগ নেই।
আর এটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, বাংলাদেশের সমস্ত জায়গা থেকে এই জায়গায় কিন্তু মানুষজন আসে, এখান থেকে আপনারা গরু কিনে নিয়ে যায়। আপনারা দেখলেন, আমরা একটু ধারণা দিচ্ছি, এবং যখন আপনারা সরাসরি আসবেন তখন ইনশাল্লাহ আরো অনেক কম মূল্যে কিন্তু ভালো মানের গরুগুলো ইনশাল্লাহ পাবেন। তো চলুন আমরা আরো দু একটা গরু দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ ভালো মানে গরু পাবে।
ভালো আছেন? কয়টা আনা হয়েছে আজকে?
গরু আছে আমাকে তিনটি।
তিনটা আনছিলেন, ওই যে লালটাও আছে মনে হয়।
ওই দেখো ওই দুটো আছে, একটা আছে ওই লালটা, ওই কালোটা আছে একটা।
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
এটা কানিস
কানিসা গরু। চাচ্ছেন কত এটা?
47,
47,000 টাকা। আমার ভাই কথা বলছে, কথা বলেন, সমস্যা নেই।
এটা 47 চাচ্ছে। সকাল সকাল
অলরেডি আমার ভাইরা গরুটা দেখছে, দাঁত পাত সবকিছু দেখছে। আমরা দেখাই আপনাদেরকে। দরকার না ভাই, কানাঘুষো হচ্ছে, দাম হচ্ছে, কানাঘুষো হচ্ছে, সবকিছু দেখতে পাচ্ছেন। দেখি লাস্ট কত হয়, কত বললো লাস্টে?
বয়স 40-এর নিচে
দেওয়া যাবে না মনে হয়। কত লাস্ট কত দিতে পারতেন?
চাচ্ছে তো 47,
47। একেবারে লাস্ট ফিক্সড প্রাইস কত হলে?
এক 45-এর নিচে তো আছে।
মানে 45 হাজার দেওয়া যাবে না। দর্শক, এটা হচ্ছে 45 দেওয়া যাবে না। অলরেডি তারা দাম বলছে কত?
বয়স 39।
39। দেওয়া যাবে না মোটেই। অর্থাৎ 39 দাম বলছে, দেওয়া যাবে না। 45 অথবা 43 40 হলে এটা টার্গেট ছিল মনে হয়, টার্গেট ছিল। ওজনটা কেমন হবে এটা?
ওজনটা তো 50 কেজি হবে, 50 কেজি।
জি জি, 50 কেজি হবে। জি আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কাকা ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছিলেন আজকে?
তিনটে।
তিনটা আনা হয়েছে, একটা বিক্রি হয়ে গেছে। ও এই যে তিনটে একটু মাত্র কথা বলছিলাম, একটা তো দাম জানার চেষ্টা করলাম। আচ্ছা, এই দুটো তো মার্শাল অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। কত চাচ্ছেন এটা?
এরা 66 যাচ্ছে বাপ,
এটা 66 চাচ্ছেন দুইটাই।
দুইটা 66 কেজি।
আচ্ছা, একটু টার্গেট ফিক্সড কত হলে দিতে পারবেন?
এখন ধরো ভাই 60-তে হয়তো 500 1000 কমাতে পারে, তাছাড়া বেচা যায়।
60-এর থেকে। আর দাম কত উঠছে দুইটা?
দাম উঠিয়েছে ওই আপনার 56 57।
56 57। আর দাঁতে কয়টা আছে এগুলো?
দোকান এখন
মাত্র দুই কান, একেবারে অল্প বয়সের একটা গরু।
একদম ভাই আধা হাতে বাছুরিয়েছে
জি জি, প্রিয় দর্শক, অল্প বয়সের একটা গরু, মাত্র দুইখান করে দাঁত, আর যেটা আসলে 58 হলে দিতে পারবেন।
58 59 এরকম।
58 ধরা যায় অষ্টমী দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় দর্শক, আমাদের দেখতে পাচ্ছেন আমাদের তিন ভাই আসলে আসছে আর খুলনা ফুলতলা থেকে। কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আজকে কি হাটে প্রথম ফার্স্ট আসলেন আপনারা?
না আগেও আইছি, আগেও আইছি।
আগে আইছেন। পরিস্থিতি কেমন দেখছেন এখন?
গরু বাজার বেশি, দাম বেশি।
একটু বাজার বেশি, দাম মেলা বেশি না একটু কেমন মনে?
হ্যাঁ দাম বেশি, একটু একটু বেশি।
আচ্ছা, কিসের জন্য আসলে? আপনার খামারের জন্য না আসলে খামারের জন্য?
হ্যাঁ খামারের জন্য আসছে।
গরু কি কেনা হয়েছে?
না কেনা হয়নি, না দেখতেছি।
এখনো কেনা হয়নি। দেখছিলেন, দেখার পরে আপনার বাজারের যে পরিস্থিতি, সমস্ত পরিস্থিতি মিলিয়ে আপনার মনে হচ্ছে দাম একটু বেশি আর কি,
হ্যাঁ হ্যাঁ, আমাকে শাহপুর, খুলনা শাহপুরের দাম এসে কম।
এসে কম মনে হচ্ছে।
হ্যাঁ কম মনে হচ্ছে।
ও তাহলে আর কি বলবো দর্শক, যেহেতু ভাই করছে এবং যেহেতু একজন খামারি, তা তো অনেক আইডিয়া ইনশাল্লাহ আছে, আর সে আইডিয়া অনুযায়ী আপনার বটে মেরে মিলছে না আর কি।
হ্যাঁ না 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 মিলতেছে না।
জি জি। তাহলে কি চিন্তা ভাবনা করছেন মোটামুটি? তারপর দেখেন শেষ বাজার পর্যন্ত কি হয়।
হ্যাঁ দেখতেছি মোটামুটি। যখন আটে আসলাম গাড়ি ভাড়া করে নিয়ে, তখন তো দেখতেছি, এখনও দেখার সময় আছে।
জি জি জি। আপনার মনে হয় সম্ভবত তিনজন আসছেন একসঙ্গে?
হ্যাঁ তিনজন আসছে
তিনজন আসছেন। তিনজন কি একই সঙ্গে ব্যবসার?
একই সঙ্গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি জি। আচ্ছা একটু কথা বলি ভাই, নামটা একটু।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলী জিন্না।
মোহাম্মদ আলী জিন্না। আচ্ছা ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন, জি আলহামদুলিল্লাহ। একটু নামটা বলবেন আপনার।
মোহাম্মদ আইয়ুব হোসেন,
আইয়ুব হোসেন ভাই। তো আপনার ওই খামারের উদ্দেশ্যে আসা আর কি।
যে খামার উদ্যোগে আসছে।
জি জি। তো পরিস্থিতি তো বললো আমার ভাই, তো আপনার কাছে কিরকম মনে হচ্ছে?
আমার কাছে একটু দাম বেশি মনে হচ্ছে।
একটু দাম বেশি মনে হচ্ছে।
জি জি, একটু বেশি।
মানে উদ্দেশ্য কি ছিল, সে হাড্ডিসার গরু না আসলে অন্য, মানে হাড্ডিসার এই যে
না, হাটের গরুই মোটামুটি। হাড্ডি সার ওই রকম না কিনে পরে গরু মোটা তাজা করানো।
মোটা তাজা করার চিন্তা ভাবনাই ছিল আর কি।
জি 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 জি।
তো এই ব্যবসাটা আসলে কতদিন যাবত আপনারা করছেন আসলে?
আমি প্রায় 15-20 বছর যাবত আছি এই ব্যবসায়।
আলহামদুলিল্লাহ, এই হাড্ডিসার গরু কিনে মোটা তাজা করেন, তো সেক্ষেত্রে লাভের আমাদের দর্শকদের যদি বলতেন মানে কেমন কি আসলে মোটামুটি ভালো বেনিফিট পাওয়া যায় নাকি?
জি, হাড্ডি সার কিনে মোটা তাজা করবো। জি জি। আসলে ভালো মানে ঝাড়টি ভালো দেখে কিনতে পারলে, খাতি দিতে পারলে মোটামুটি ভালো লাভ পাওয়া যায়।
মানে এক কথায় আপনাকে কেনার বিষয়টা বেশি করে ফোকাস রাখতে হবে, মানে কিনতে গেলে ভালো মানের একটা গরু কিনতে
হ্যাঁ হ্যাঁ, কিনার
ভালো মানে কিনতে হবে।
হবে।
মান দেখতে হবে ভালো।
জি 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 হ্যাঁ হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা খাবারের দাম বেশি তো, ধরেন বিচেলি মেলা টাকা দাম, বসি খোল বসির দাম বেশি, এলাকা তলায় গেছে ঘাস নেই।
জি জি। এই জন্য একটু প্রবলেম বেশি এখন বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, একটু বর্তমানে প্রবলেম।
তারপরেও যদি কেউ এই ব্যবসাটা করতে চায় তাহলে অবশ্যই তাকে গরু কেনার একটা বিষয়টা
সব পরামর্শ কেন, গরুকে ভালো দেখে কিনতে হবে এক কথায়। গরু যদি দেখে ভালো না
জি জি
গরু মানের গরু না কিনলে হবে না।
কিনতে পারে তাহলে
জি জি। আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের তিন ভাই আছে খুলনা থেকে, এই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট 7 মাইল হাট। একটু বা চড়া আমার ভাই বলছে, এটা মানতে হবে আর কি।
হ্যাঁ এটা শহরের ভিতরে বড় হাট, এটা ঠিক, এটা শহরের ভিতরে বড় হাট।
জি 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 জি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনারা দেখেন, আমরা দোয়া করবো ইনশাল্লাহ আপনারা যে উদ্দেশ্যে আসছেন বাজারে ইনশাল্লাহ এটা পূরণ হয়। তো ওকে ভাই, ধন্যবাদ। গরু কয়টা আনা হয়েছিল আজকে?
গরু আনছে আজকে তিনটা, একটা বেচছে, দুইটা আছে।
তিনটা, মাশাআল্লাহ। বিক্রি করা হয়েছে? দুইটা এখন আছে। এটা তো মানে দাঁতে কয়টা আছে? অল্প বয়স তো মনে হয়
এটা আর না দাঁত এটা সব হয়ে গেছে।
হয়ে গেছে তো, মাশাআল্লাহ দেখতে তো ভালো আছে আর কি।
জি হ্যাঁ, দেখতে ভালো।
কেমন চাচ্ছেন? চাওয়া দাম কত বলছেন?
এই গরুটা চাচ্ছি 59,000 চাচ্ছি।
59,000 টাকা চাওয়া দাম।
জি।
ক্রেতারা কত দাম বলছে? হাইস্ট
কি তারা এই 52 53।
দেওয়া যায়নি তাহলে, একদম ফিক্সড, কোনো উল্টো পাল্টা না, 2-500 কম বেশি হতে পারে সেটা বিষয়।
না, 55 নিচে বেচতে পারছি না।
কত টাকা হলে আপনার ছাড়ার ইচ্ছা আছে?
55 নিচে বেচতে যাবো না।
55, 53 হয় না? এটা হবে না?
না, 53 বেচা যাবে না।
আর ওজন কেমন হবে এটা?
ওজন ধরেন আপনার গরুটা 2 মণ আছে।
2 মণ হবে, 2-5 কেজি কম বেশি হবে।
ও ওটা হতেই পারে, অ্যাকুরেট তো বলা যাবে না।
জি জি, আচ্ছা ঠিক, জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, গরু তো অনেক উঁচু লম্বা দেখতে পাচ্ছি। এটা
হ্যাঁ ভাই,
চাওয়া চাচ্ছেন কত? এটা
এটা চাচ্ছি ভাই 74 চাচ্ছি।
74,000 চাচ্ছেন। ক্রেতারা কত দাম বলছে এটা?
ও খদ্দেরের দাম বলছে 65 66।
65, 66। দাঁতে কয়টা আছে এটা?
এই দুইখানা দাঁত ভাই।
মাত্র দুইখান। দর্শক মাত্র দুইখান দাঁত, চাওয়া দাম বলছেন 72,000 টাকা, 74 দাম চাচ্ছেন।
হ্যাঁ 74 দাম চাচ্ছি, 6000 66 দাম বলছে, খদ্দের দিতে পারছি না।
এখন লাস্ট কত হলে ছাড়বেন এটা?
লাস্ট 7-8 হাজার হলে দিয়ে দেবো না, রাত হচ্ছে না, না কমানো হচ্ছে না, গরুর দাম বলছে তো এই জন্য দিতে পারছি না ভাই।
আর একটু কমানো যায় না? হবে না?
না ভাই, গরু আছে ভাই আমাদের এখানে আছে, গোড়া চারিক আছে এখানে।
আচ্ছা কয়টা আনছিলেন আজকে? মোটামুটি আশপাশ যেগুলো আছে, তারপরটা যদি জানাতেন ভাইটা।
ওটা মেলা দাম চাচ্ছে 74, আমার ভাইপোর গরু তো একই দাম, কিন্তু আমারটা উঁচু বেশি।
ওটা ভাইপোর গরু বলে একটু দাম বেশি নাকি? হ্যাঁ
না তারপরও আমি ফালতু দাম চাই করে বেশি না ভাই হাটে।
আচ্ছা, ওটাও অনেক সুন্দর একটা গরু দর্শক, লম্বা চড়া আছে ভালো। এটা লাস্ট একটা দাম বলেন, ওটা লাস্ট কত হলে দিতে পারবেন?
ওটা জানি না ভাই, ওটা ভাইপো জানে কত দিয়ে।
ও ভাইবি বলতে পারবে। আচ্ছা ঠিক আছে, আপনার কাছে তাহলে একটাই আছে এখন,
হ্যাঁ একটা আছে, আরও একটা আছে, দুইটা আছে।
ওইটা যেটা কথা বলে আসলাম ও আপনার।
হ্যাঁ হ্যাঁ ওরকম আমার লোক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আল্লাহ দর্শক একেবারে হাড্ডি সার, যাতে বাজার একটু কম, আপনারা একটু ছোটখাটো থেকে এই গরুগুলো নিতে পারেন। যে আপনি ব্যবসা করবেন, দুইটা তিনটা গরু নিয়ে কিন্তু শুরু করতে পারেন ইনশাল্লাহ। গরুগুলো ছোটখাটো মোটামুটি অল্প বাজে ভালো একটা গরু আর কি। কেমন চাচ্ছেন আপনি এটা?
এটা 42 আর এটা 38।
আচ্ছা এটা তো গরিবের গরু আর কি, তাই একটু কমাই বলেন না, একটু কমিয়ে দাম চাওয়া দাম বলেন।
হ্যাঁ গরিবের গরু, হ্যাঁ কমাই। ও 35 টাকা, 35,000।
ওটা 35-এ দিয়ে দেবেন, আর একটু কমবে না ওটা?
হ্যাঁ না,
আর পাটিরা কত বলছে ওটা?
হ্যাঁ
মানে ক্রেতারা কত দাম বলছে? হাইস্ট কত টাকা উঠছে এটা?
ওই 33 34 এরকম দাম হচ্ছে।
মানে 35 টাকা দিতে পারবেন না।
না,
আচ্ছা এরপরেরটা
এটা 38 দাম চাচ্ছি, 32 33 হলে দিয়ে দেবো।
32 হলে দিতে পারবেন। 30 হয় না এটা?
না,
30 হবে না, 32 দেওয়া লাগবে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, অনেক চমৎকার এটা লাল গোটা, অনেক ভালো একটা গরু, যেটা 35-এ দিতে পারবে। আর এটা আছে আপনার 32 হলে দেওয়া যাবে। দাঁতে কয়টা আছে? দুইটা,
সমান বয়স
সব কটা সমান বয়স হয়েছে, দুইটা আনা হয়েছে আজকে, দুইটা হয়েছে।
দুইটা।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক আজকে আমরা বেশ কিছু হাড্ডিসার গরু, যেটা হচ্ছে 30,000, 32,000, 35,000 এর ভিতরে অনেক চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বেশ কিছু গরু দেখিয়েছি আপনাদেরকে। আপনারা অবশ্য অবশ্যই এই হাটে, দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট হচ্ছে 7 মাইল হাট, আপনারা এই হাটে একবার হলেও আসবেন। আপনারা যারা গরু খামার করতে যাচ্ছেন, যারা গরু কিনতে যাচ্ছেন বা ব্যবসার উদ্দেশ্য হোক, এই হাটে আসেন, ইনশাল্লাহ আপনারা ভালো মানে কিন্তু গরু ইনশাল্লাহ এই হাটে পাবেন। আর এই হাটটা একটু যদি আমি দেখাই, এটা অনেক বড় একটা হাট। আপনারা সব ধরনের, আপনি যেই ধরনের গরুগুলো চান সেই ধরনের গরুগুলো আসলে এই হাটে কিন্তু পাবেন। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।